আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অভয়ের অনিদ্রা অভয়ের সারা রাত্রি ঘুম হইল না শত চেষ্টা করিয়াও সে তাহার চক্ষু নিমিলিত করিতে পারিল না সেই যে আচমকা কিসের যেন শব্দে তাহার ঘুম ভাঙিয়া গেল তারপর আর কিছুতেই সে ঘুমাইতে পারিল না চক্ষু যেন তাহার ঠিক বাহির হইবার উপক্রম হইল বেশ শান্তিতে সে ঘুমাইতেছিল অকসৎাত কে যেন তাহার দ্বারে গেল সেই শব্দে অভয়ের সুপ্ত চেতনা জাগিয়া উঠিল অভয় ধীরে ধীরে তাহার শয্যার উপর উঠিয়া বসিল ধীরে ধীরে ক্ষীণপ্রায় হ্যারিকেনটি উজ্জ্বল করিয়া দিল ধীরে ধীরে চারিদিকে সাবধানে চাহিয়া দেখিল না কোথাও এতটুকু অসামঞ্জস্য ঘটে নাই যেখানকার জিনিসটি যেমন ছিল তাহার ঠিক সেখানেই আছে একটুকু নড়ে নাই অভয় স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল ভয় তাহার নিশ্চয়ই অহেতু সে প্রথমে ভাবিয়াছিল হয়তো ডাকাত পড়িয়াছে কিন্তু পরক্ষণই স্মরণ হইল ইহা কলিকাতা ডাকাত পড়িবার সম্ভাবনা নাই আদৌ তারপর মনে পড়িল হয়তো চোর পড়িয়াছে অনেকক্ষণ কান খাড়া করিয়া রহিল চোরের আর কোন সারা শব্দ পাওয়া গেল না তবে কিসের এই বিকট শব্দ অভয় ভাবিয়া ভাবিয়া আকুল হইল মুহূর্তে তাহার পাশের শূন্য বিছানায় নজর পড়িল সাত দিন আগে ওই শয্যা পূর্ণ ছিল সাত দিন আগে তাহার এই গৃহ এমন মহাশূন্যতা প্রকট করিয়া খাঁখা করিত না মনে পড়িল বেচারা বকুলের কথা তাহার সহধর্মিনী তাহার স্ত্রী অগ্নিসাক্ষী করিয়া যাহাকে রূপে বরণ করিয়া লইয়াছিল তিন বছর পূর্বে এই শ্রাবণের এক শুভ লগ্নে বকুলকে সে সগোত্রের গণ্ডির মধ্যে টানিয়া নিয়েছিল। তখন তাহার মা ছিলেন দিন বেশ সুখেই কাটিতেছিল তারপর একদা পরপার হইতে মার ডাক পড়িল বকুল নিপুণ হস্তে সংসারের হাল টানিয়া ধরিল অভয় তাহার পানে তন্ময় হইয়া চাহিয়া রহিল মাতার অভাব বকুলকে দিয়া পূরণ করা হইল প্রথম প্রথম বকুলকে অবশ্যই বেগ পাইতে হইয়াছিল কিন্তু অচিরেই সে অভ্যস্ত হইয়া গেল সংসারের হিসাবপত্র হইতে আরম্ভ করিয়া রান্না পর্যন্ত তাহাকে নিজ হস্তে করিতে হইত কালক্রমে বকুল স্বামীর বিরাট বহু বিস্তৃত সংসারের সহিত এমনভাবে জড়িত হইয়া গেল যে তাহার অভাব একদিনও সহ্য করা যাইত না না বাপের বাড়ি যাইবার পাইত ভোর হইতে উঠিয়া গভীর রাত্রি পর্যন্ত কর্মে তাহার বিশ্রাম ছিল না কলের পুতুলের ন্যায় সে অক্লান্ত কর্ম করিয়া যাইত একবেলা তাহার অসুখ করিলে সংসার অচল প্রায় হইয়া যাইত ছেলেমেদের পেট ভরিয়া খাওয়া হইত না অতিথি অভ্যাগত ফিরিয়া যাইত খাদ্যদ্রব্য এমনই অখাদ্য হইত যে কাহারও মুখে তুলিবার রুচি হইত না পাশের বাড়ির চাপা চাঁপা মধ্যাহ্নে সে বকুলকে দেখিয়া বলিল দিদির চেহারা বকুল কহিল হবে না ভাই যা খাটুনি চাপা কহিল খাটুনি একটু কম করতে পারো বকুল মৃদু হাসিল তাহার মুখে প্রশান্তির ছায়াপাত হইল সে বলিল খাটুনি কম করব কি করে ভাই নিজের সংসার পর তো আর কেউ নয় একটুকু বিশ্রামের ফুরসত নেই আর যদি আসে তাহলে তাকে বলবো একটু বসো আমার এখন অনেক কাজ বাকি চাপা কহিল ভালাই সার ও কি অলক্ষণের কথা ভাই বকুল কহিল আমার এবার লক্ষণ অলক্ষণ আমি জমেরও অরুচি এখনো বকুলকে পাইয়া অভয়ের বিপর্যস্ত সংসারের মধ্যে বেশ একটা সুশৃঙ্খলা দেখা দিয়াছিল শুধু তাহাই নয় অভয় বকুলকে নিঃশব্দে চুপি চুপি নাকি ভালোবাসিয়াও ফেলিয়াছিল কেননা যে অভয় বন্ধুদের ফেলিয়া এক দণ্ড কাটাইতে পারিত না সেই কিনা বিবাহের পর সম্পূর্ণ বিপরীত প্রকৃতির হইয়া গেল গৃহকেই সে জানিয়া ফেলিল বন্ধুরা বিদ্রুপ করিতে কসুর করে নাই বলিল বৌদি তোকে এমন করে তুক করে ফেলবে জানলে কখনো বিয়ে করতে দিতুম না কেহ বলিল বৌদির দেওয়া খাবার টাবার দেখে খাস বাবা কেহ বলিল কামরূপ কামিকের ভেড়া হয়ে যাসনে যেন অভয় কেবল হাসিতে লাগিল কাহারও কথায় সে জবাব দিল না এমনি করিয়া অভয়ের দিন কাটিতে লাগিল বন্ধুরা ধীরে ধীরে তাহার নিকট হইতে সরিয়া যাইতে লাগিল ধীরে ধীরে তাহাকে সকলে বিস্তৃত হইল আপিসের ছুটি হইলে সন্ধ্যায় বা রবিবারে কেহ তাহার বাড়ি আর তাসপাশা খেলিতে আসিত না তাহার বহু দিনের বৈঠকখানা অনাদৃত হইয়া পড়িয়া রহিল সন্ধ্যায় আলো জ্বলিল না বৈকালে ঝাঁট পড়িল না অভয় হাফ ছাড়িয়া বাঁচিল বকুল একদিন জিজ্ঞাসা করিল ওরা তাস খেলতে আসে না কেন অভয় মুক্তির হাসি হাসিতে হাসিতে বলিল বিলাসিত করবার সঙ্গতি আমার নেই বকুল কহিল এতদিনের অভ্যেস অভ্যেস বলে তো আর সবকিছু করা যায় না পয়সা চাই চকচকে পয়সা তাস চাই আলু চাই চা চাই বিস্কুট চাই পয়সা দিয়ে তো অমন বন্ধুত্ব কিনতে পারি বকুল পয়সা কোথেকে আসে সে কথা কি কোনোদিন একবার চিন্তা করেছ কথা শেষে অভয় হাহা করিয়া তাহার স্বভাব সুলভ ভঙ্গিতে হাসিতে লাগিল বকুল কহিল আমার বিয়ের পর তার এমনি করে করলে লোকে দুষবে এটা জানো তো অর্থাৎ অর্থাৎ লোকে মনে করবে তাদেরই রুদ্ধ হয়েছে আমারই ষড়যন্ত্রে অভয় আবার সেই রূপ সারা ঘরটি কাঁপাইয়া হাসিতে লাগিল তারপর বলিল দুষবে তো তোমায় তা যত খুশি দোষ দিক তুমি আর শুনতে যাচ্ছ না তাতে আর কোন ক্ষতি নেই দুই মাস অভয়ের সহিত তাহার স্বামীর হাত টানটা বেশই আছে হাতের আঙুল নাকি তাহার ফাঁক হয় না বিবাহের পর এই সুযোগে সে বন্ধু বান্ধবকে ফাঁকি দিয়া বসিল সাবান স্নো কিনিয়া দিতে বলিলে সে হাসিয়া উড়াইয়া দিত সেকালের কালের দোহাই পাড়িয়া স্ত্রীকে আধুনিকতার বিশেষণে জর্জরিত করিতে কুণ্ঠিত হইত না সেই হারানো যুগের সোনার দিনে বর্মে নিজেকে আবৃত্ত করিয়া সে আত্মরক্ষা করিত বকুলের মুখে আর কোন দীর্ঘ তিনটি বছর কোন ফাঁকে কাটিয়া গিয়াছে তাহার হিসাব নাই অকস্মাৎ একদিন বকুলের সামান্য অসুখের সামান্যভাবেই সূত্রপাত হইল বুধবার রাত্রি দুইটায় সে অভয়কে সহসা ডাকিতে লাগিল অভয় জিজ্ঞাসা করিল ব্যাপার কি বকুল বলিল আমার বড্ড শীত করছে উহু দরজা সব বন্ধ করে দাও আমার ঘাড়ের উপর লেপ দাও গায়ের উপর কাপড় দাও তোষক দাও দাও গদি যা কিছু আছে সব দাও অভয় লেপ দিল গায়ের কাপড় দিল বকুলের শীত তবুও তিলার্ধ কমিও না সে হিহি করিয়া কাঁপিতে লাগিল আর চিৎকার করিতে লাগিল আরো দাও আরো দাও দিবার আর কিছুই অবশিষ্ট রহিল না তথাপি বকুল কাঁপিতে লাগিল অভয় তার কপালে হাত দিয়ে দেখিল গা যেন পুড়িয়া যাইতেছে স্ত্রীর অবস্থা দেখিয়া সে মাথায় হাত দিয়া বসিল এখন গভীর রাত্রে সে কি করিবে করিবার তাহার কি বা আছে সে কি ডাক্তার ডাকিবে ডাক্তারের কথা স্মরণ হইলে তাহার মনে শিহরণ জাগিল ডাক্তার কবিরাজ ডাকাতো বিলাসিতার নামান্তর আর রাত্রে নাকি ডাক্তারের ডবল ভিজিট না এই সামান্য জ্বরে মানুষের কোনো ক্ষতি হয় না একবার ভাবিল মাথায় আইস ব্যাগ দিবে বা কপালে জলপট্টি দেবে কিন্তু কোথায় আইস ব্যাগ কোথায় ওডিকল এদিকে বকুল চিৎকার করিতে লাগিল আমার মাথায় জ্বলে গেল পুড়ে গেল অভয় বলিল বেশ তো ভালো মানুষ খাওয়া দাওয়া করে শুলে হঠাৎ এমন কি বা অসুখ করলো বলো দেখি এ নিশ্চয় ম্যালেরিয়া আমি হলপ করে বলতে পারি এ ম্যালেরিয়া ছাড়া আর কিছু নয় বকুল তখন গান জুড়িয়া দিয়াছে অনর্গল এলোমেলো বকিয়া চলিয়াছে ওই যমুনার কুলে শ্যাম কালো তার কালো মাথার চূড়া তার মোহন ভাসী অভয় বিপদ সারা রাত্রি স্ত্রীর মাথায় পাখার বাতাস করিতে লাগিল নিজের শরীরের উপর দিয়া যাহা কিছু করা যায় তাহা সে করিতে প্রস্তুত শুধু এই রাত্রে খামোকা পয়সা খরচ করিতে পারিবে না পয়সা তাহার বুকের বত্রিশখানা হাড়ের সামিল বকুল সারা রাত্রি হাসিয়া কাঁদিয়া গাহিয়া চিৎকার করিয়া কাটাইয়া দিল জ্বর কমিল না ভোর হইলে বাড়ির অন্যান্য লোকজন আসিয়া হাজির হইল যথা সময়ে পাড়ার একজন ডাক্তার ডাকিয়া আনা হইল ডাক্তার অনেকক্ষণ পরীক্ষা নিরীক্ষা করিয়া ভাবিয়া চিন্তিয়া বলিল টাইফয়েড রোগ বড় শক্ত হয়ে দাঁড়িয়েছে এখন রীতিমতো চিকিৎসার প্রয়োজন অভয় গনিল গণিল বিপদ কি মানুষের এমনি করিয়াই হয় তাহার বড় ইচ্ছা হইল সে ডাক ছাড়িয়া চিৎকার করিয়া কাঁদে কিন্তু কাঁদিল না বরং তার স্ত্রীর চিকিৎসার জন্য জলের মতো না বলিয়া না কহিয়া দশটি টাকা খরচ করিয়া বসিল হিসাবের খাতায় খরচের অঙ্কটা হয়তো আরো বড় হইবে কিন্তু স্ত্রী তাহার ভাগ্যবতী স্বামী সোহাগিনী পতি পরমগুরুকে অযথা ব্যয়ের হাত হইতে নিষ্কৃতি দিল পরের দিনই সে ইহজগতের মায়া কাটাইয়া গোলকধামে চলিয়া গেল কেহ তাহাকে বাধা দিতে পারিল না অভয় পত্নী শোকে ধুলিতলে আছড়াইয়া পড়িল সে আত্মকণ্ঠে বিনাইয়া বিনাইয়া রমণীর নায় কাঁদিতে লাগিল তাহার অত সাধের তাসের ঘর মরণের তীব্র আঘাতে ভাঙিয়া চুরিয়া লন্ড হইয়া গেল সে প্রতিরোধ করিতে পারিল না কেবল তীব্র সুরে শোক প্রকাশ করিয়া চলিল সেই সব পুরোনো দিনের হারানো বন্ধুরা আজ বিপদ দেখিয়া আসিয়া জুটিল সেই হাবু পটল রমেন ভূপেশ বিপিন সকলেই একে একে দেখা দিল দীর্ঘ তিন বছর যাহারা অভয়ের ছায়া পর্যন্ত মারাইত না সকলে যাহার মুখ দেখিলে অজাত্রা বলিয়া ঘোষণা করিত অযথা হাড়ি ফাটিবার আশঙ্কায় সারাদিন সচকিত থাকিত আজ সেই অভয়ের বিপদে আর তাহারা বেচারার হাত দিয়া জল না বলিয়া দূরে সরিয়া রহিল না অভয় তাহাদের দেখিয়া হাতে যেন স্বর্গ পাইল তাহারা অভয়ের কান্না দেখিয়া নিজেরাই কাঁদিয়া ফেলিল তাহারা জানে অভয় তাহার স্ত্রীকে কি দারুণ ভালোবাসে স্ত্রীর অভাবে তাহার জীবন কিরূপ বিস্ময় হইয়া যাইবে অগত্যা তাহারা তাহাকে সান্ত্বনা দিতে লাগিল সন্ধ্যায় সপ্তাহ শেষ করিয়া সকলে গৃহে ফিরিল সত্যই নাকি অভয় তাহার স্ত্রীকে নিবিড় ভাবে ভালোবাসিত সে ভালোবাসায় নাকি এতটুকু আমি মলে তুমি কি করবে বলতো শুভ্র তাজমহল বকুল হাসি মুখেই বলিত ও তোমার দুটি পায়ে পড়ি তুমি অত খরচ করো না অভয় কহিত পয়সা তো সবই তোমার তোমার পয়সা তোমার জন্য খরচ করব তাতে পায়ে পড়ে বাহাদুরি কিনবার কি এমন আছে বেশ মানলুম সমস্ত পয়সা করি আমার আমার কলকাতা শহরে চোদ্দখানা বাড়ি তার মাসিক আটশো টাকা ভাড়া এখন আপাতত দয়া করে আমার জন্য একখানা লালাবাই সাবান এনে দাও দেখি অভয় তাহার স্ত্রীকে প্রবোধ দিল পাগল নাকি ফ্যারা করে সাড়ে চার আনা পয়সা জলে দেবে না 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 ও বিলাসী আমাদের এখানে চলবে না সেই স্ত্রীর মৃত্যু শোকে মুহ্যমান হইয়া অভয় ছয় দিন ছয় রাত্রি আহার নিদ্রা ত্যাগ করিল বন্ধুরা সকলে বিপদ গণিল এই নিদারুণ শোকাবেগের হাত হইতে কি করিয়া তাহাকে রক্ষা করিবে সকলে সান্ত্বনা দিবার চেষ্টা করিল প্রিয়জনের মৃত্যুজনিত বিরোহে কাতর মানুষটিকে সেই বহুস্রোত দার্শনিক মতবাদ দিয়া বুঝাইবার হাস্যকর প্রচেষ্টা সেই মানুষ মরণশীল মৃত ব্যক্তির জন্য শোক প্রকাশ করা নাকি দুর্বলতার লক্ষণ রাজর্ষী জনকের নির্লিপ্ততার দৃষ্টান্ত সরিষা আনিবার জন্য বুদ্ধের উপদেশ যুধিষ্ঠিরের প্রতি ধর্মরাজ বকের প্রশ্ন ইত্যাদি ইত্যাদি নানাবিধ কথায় তাহাকে ভুলাইতে চেষ্টা করিল অভয় তবুও প্রথমটা ভুলে নাই ছয় দিন ছয় রাত্রির পর আজ সবে সে পত্নীশোক কিঞ্চিত বিস্তৃত হইয়া সামান্য ঘুমাইয়াছে এহেন সময়ে সেই বিকট শব্দ হইল অভয় একদৃষ্টে বকুলের শূন্য শয্যার পানে চাহিয়া রহিল বুকখানার ভিতর হুহু করিয়া উঠিল ডাকাত নয় তবে চোর হইলে হইতে পারে কিন্তু চোর বলিয়াও তো বোধ হইতেছে না তবে এ কিসের শব্দ অভয় দরজার একটি গর্ত দিয়া দেখিল ফুটফুটে জোৎসনা আকাশের মাঝে উজ্জ্বল চাঁদ সাদা দীপ্তিময় তারকার অভয় বিছানায় আসিয়া ঝুপ করিয়া বসিয়া পড়িল কিসের এ শব্দ আচমকা মনে পড়িল হয়তো তাহার মৃত স্ত্রীর কীর্তি হয়তো বেচারি এই জগতের মায়াপাশ ছিন্ন করিয়াও স্বামীকে ভুলিতে পারে নাই তাই কি নিঃশব্দ রাত্রে স্বামীর সহিত দেখা করিতে আসিয়াছে তৎক্ষণাৎ ভয়ে তাহার গা ডোল হইয়া শিহরিয়া উঠিল না স্ত্রীর এই উৎকট ভালোবাসা সে কিছুতেই গ্রহণ করিতে পারিবে না ক্রমে ক্রমে তাহার সমস্ত চেতনা লোপ পাইতে লাগিল বকুলের শূন্য শয্যার পানে চাহিবার সাহস আর তাহার রহিল না সমস্ত শোক দুঃখ বেদনা ভয়ে ও ভাবনায় রূপান্তরিত হইল সে কিং কর্তব্য বিমূঢ় হইয়া শয্যার উপর অবশ ভাবে বসিয়া রহিল সে কি করিবে চিৎকার করিবে না জ্ঞান হারাইয়া ফেলিবে ভাবিয়া সে কুল কিনারা পাইল না সে ছেলেবেলায় কত ভৌতিক কাহিনী পড়িয়াছে আজ কেমন যেন সেসব নানা ভৌতিক ব্যাপার জীবন্ত হইয়া উঠিল সে বন্ধ জানলা দরজার পানে সচকিত চিত্তে এক দৃষ্টে চাহিয়া রহিল কে জানে কোন মুহূর্তে দমকা বাতাসে জানলা দরজাগুলি হুড়মুড় করিয়া খুলিয়া যায় অকস্মাৎ আবার সেই পূর্বের ন্যায় দ্বারে শব্দ হইল বাহির হইতে মানুষ যেন দ্বার ঠেলিতেছে অভয় ছুটিয়া দ্বার প্রান্তে গিয়া সেই খুঁটা দিয়া বাহিরে তাকাইল কিন্তু আশ্চর্য দৃষ্টিতে দেখিল একটি হৃষ্টপুষ্ট ভিটামিনের মাপকাঠির চিহ্নস্বরূপ পাঞ্জাবি ইঁদুর হনহন করিয়া তাহার রুদ্ধ দ্বারে মাথা খুঁড়িয়া পলাইয়া গেল বিপুল বিস্ময়ে অভয়ের মুখে কোনো কথা সরিল না কেবল তৃপ্তির ও প্রশান্তির হাসি খেলিয়া গেল যাহা যদি ডাকাতি পড়িত বা চড়ি আসিত কতদিন হইতে সে ভাবিয়াছে গহনাপত্র পয়সা করি সে অন্যত্র সাবধানে রাখিয়া দিবে কিন্তু ফুরসত পায় নাই তাই আজ গুপ্ত স্থান হইতে চাবি বাহির করিয়া সিন্ধুক খুলিয়া দেখিবে তাহার সব কিছু মজুদ আছে কিনা ধীরে ধীরে সে সিন্ধুক খুলিয়া ফর্দ মিলাইয়া তাহার সম্পত্তি দেখিতে লাগিল ফর্দ মিলাইতে মিলাইতে তাহার তৃষ্ণা পাইয়া গেল ভাবিল বকুলকে জল হয়তো বলিত তাহাকে যদি না তৎক্ষণাৎ মনে পড়িত তাহার মৃত্যুর কথা না একটা চাকর ও একটা ঝি না রাখিলে চলিবে না বকুল আসিয়া পর্যন্ত সে উহাদের বিদায় করিয়াছিল কিন্তু আজ তো তাহাদের না হইলে অভয়ের আদৌ চলে না কম করিয়াও খাওয়া পড়া বাদে তাহাদের জন্য অভয়কে মাসে অন্তত দশটা টাকা ব্যয় করিতে হইবে বৎসর শেষে এই দশটি টাকা আবার একশো কুড়ি টাকায় পরিণত হইবে বাচ্চরিক মোটা অঙ্কটা দেখিয়া সে শিহরিয়া উঠিল যথাসময় হাত রাইতেছে তাহার চুল উস্কো খুস্ক হইয়া গিয়াছে ঠিকাইয়া পরিবার উপক্রম হইয়াছে ঘন ঘন অস্বস্তির নিঃশ্বাস পড়িতেছে গভীর রাত্রেই সে স্ত্রীর শূন্য শয্যায় আসিয়া আছড়াইয়া পড়িল আবার সে বিনাইয়া বিনাইয়া চাপা কণ্ঠে কাঁদিতে লাগিল দেওয়ালে টাঙানো স্ত্রীর ফটোখানার দিকে এক দৃষ্টিতে চাহিয়া রহিল ফটো দেখিয়া বকুলকে চেনা মুশকিল কোন মান্ধাতার আমলে তোলা হইয়াছিল তারপর ফটো তুলিবার প্রয়োজন বা সদিচ্ছা আর তাহার হয় নাই দুইটা তিনটা করিয়া রাত্রি ধীরে ধীরে কাটিয়া যাইতে লাগিল অভয়ের চোখে তখনও ঘুম নাই তখনও সে তাহার দীর্ঘ চুলের মধ্যে অঙ্গুলি চালনা করিয়া কি যেন আকাশ পাতাল ভাবিতে লাগিল হয়তো সে পত্নী শোকে বিবশ হইয়া গিয়াছে শয্যা হইতে উঠিয়া অভয় ঘরময় পায়চারি করিতে লাগিল খোলা জানালা দিয়া বাহিরের আকাশের পানে অনিমেষে চাহিয়া রহিল চাঁদ অনেকটা হেলিয়া পড়িয়াছে তারাই তারায় আকাশ ছাইয়া গিয়াছে তাহার বুকের ভিতর সহসা হু করিয়া উঠিল কয়েক বিন্দু অশ্রু তাহার গণ্ড বাহিয়া ঝরিয়া পড়িল কিছুতেই সে ঘুমাইতে পারিল না ঘুম দূরের কথা সে তাহার বিছানায় শুইতেই পারিল না শয্যা তাহাকে কাটার ন্যায় বিধিতে লাগিল একবার ভাবিল যে লোটা কম্বল লইয়া যেখানে দুচোখ যায় সেখানে চলিয়া যাইবে আর সে সংসার করিতে পারে না সে হয়তো পাগল হইয়া যাইবে পাগল হইবার তাহার বাকি বা আছে কি বিপদ যখন আসে তখন সে তার এক একা চুপি চুপি আসে না এমন করিয়া অঘটন ঘটিলে সে কি করিয়া বাঁচিবে আজ সে যে শোক পাইয়াছে তাহার কাছে তাহার মৃত্যুজনিত শোক সম্পূর্ণ তুচ্ছ স্ত্রীর শোক সে ভুলিতে পারে কিন্তু এ শোক তো সে কোনো কালে ভুলিতে পারিবে না গত ছয় দিন ছয় রাত্রি এই দারুণ উদ্বেগে কাটিয়াছে যতটা না স্ত্রীর বিরোহে হোক তাহার বেশি ওই বছরে একশো কুড়ি টাকা খরচের ভয় সেই ভয়ই তাহার ছয় দিন ছয় রাত্রি ঘুম হয় নাই বকুল ছিল সংসারে নিত্য প্রয়োজনীয় তাহার মৃত্যুতে সংসার একেবারে বিপর্যস্ত হইয়া গিয়াছে কি দিয়া অভয় সেই সংসারকে সুশৃঙ্খলার মধ্যে আনিবে ভাবিয়া ভাবিয়া অভয় আজ ছয় দিন ধরিয়া হদিস পায় নাই স্ত্রী মানুষের মরে অভয় তাহাতে দুঃখ নাই কিন্তু ওই যে কথা আছে ভাগ্যবানের বউ মরে অভাগার মরে ঘোড়া তবে স্ত্রীর মৃত্যুর পর অভয় ভাগ্যবান হইল কই স্ত্রীর মৃত্যুতে তাহার আদৌ দুঃখ নাই সে তাহার স্ত্রীর গহনার বাক্সটি আবার ফর্দ মিলাইয়া দেখিল না সে জিনিসটি নাই অভয়ের চোখ দিয়া হুহু করিয়া জল পড়িতে লাগিল মানুষ মানুষকে কি এমন করিয়াই ফাঁকি দেয় পর এমন লোকসানের করিয়া লোকসান হইলে সে কি করিয়া সহ্য করিবে না এই লোকসান সহিয়া সে কখনো সংসারের মধ্যে পড়িয়া থাকিবে না গহনার বাক্সটির পানে সে সেন দৃষ্টিতে চাহিয়া রহিল স্ত্রীর ব্যবহৃত গয়নার সবকিছুই আছে সবকিছুই সে নিপুণ হস্তে মৃত বকুলের গা হইতে খুলিয়া লইয়াছে কাশি হইতে তাহার ছোট বোন সেই যে কারুকার্য খচিত কাচের চুরি চা রাখিয়াছে পাঠাইয়াছিল তুলিয়াছে কিন্তু ভুল করিয়াছে বকুলের ফুল দুটি দুটি খুলিতে এক আনা সোনা সে সে কানের গড়াইয়াছিল চুলের আড়ালে আত্মগোপন করিয়া সে দুটি শব্দেহের সহিত গিয়া চিতায় ভস্মীভূত হইয়াছে সেই কারণে অভয়রাজ সারা রাত্রি ঘুম হইল না স্ত্রীর মৃত্যু সে সহ্য করিতে পারে কিন্তু এই লোকসানের আঘাত সে ভুলিবে কেমন করিয়া যতবার সে ঘুমাইতে যায় ততবারই ওই ফুল দুইটির হিংস্র উজ্জ্বলতা যেন ধক করিয়া জ্বলিয়া উঠে মাথায় আর অভয় কিছুতেই ঘুমাইতে পারে না সারা রাত্রি সে জাগিয়া বসিয়া রহিল সারা রাত্রি সে কাঁদিয়া কাঁদিয়া আকুল হইল স্ত্রীর মৃত্যুতে কেন সে ভাগ্যবান হইল না আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অভয়ের অনিদ্রা কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন আশা করছি আমাদের সামনের নিবেদনগুলো আপনার ভালো লাগবে